যানবাহন ভিত্তিক নিহতের চিত্র। দুর্ঘটনায় যানবাহন ভিত্তিক নিহতের পরিসংখ্যানে দেখা যায়, মোটর সাইকেল চালক ও আরোহী ২,৬৭১ জন, বাস যাত্রী ৪১৬ জন, পণ্যবাহী যানবাহনের আরোহী ৪৮০ জন, private car, microbus, ambulance, jeep আরোহী ২৩৫ জন, থ্রি হুইলার যাত্রী ১,৩৭৬ জন, স্থানীয়ভাবে তৈরি যানবাহনের যাত্রী ৪৭৯ জন এবং বাইসাইকেল, প্যাডেল রিকশার আরোহী ১২৮ জন নিহত হয়েছে। দুর্ঘটনায় সংঘটিত সড়কের ধরন। দুর্ঘটনাগুলোর মধ্যে ২,৬৯৮টি জাতীয় মহাসড়কে, ২,৮৬৫টি আঞ্চলিক সড়কে, ৯৬৮টি গ্রামীণ সড়কে, ৯৯২টি শহরের সড়কে এবং অন্যান্য স্থানে ৬১টি সংঘটিত হয়েছে। দুর্ঘটনার ধরন। দুর্ঘটনাসমূহের ১,৭৯২টি মুখোমুখি সংঘর্ষ, ৩,০৭৩টি নিয়ন্ত্রণ হারিয়ে, ১,৫৭৬টি পথচারীকে চাপা অথবা ধাক্কা দেয়া, ১,০০৪টি যানবাহনের পেছনে আঘাত করা এবং ১২৯টি অন্যান্য কারণে ঘটেছে। দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহন। দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনের মধ্যে পণ্যবাহী যানবাহন ২৮%, যাত্রীবাহী বাস ১৪%, microbus, private car, ambulance, jeep ৫%, motorcycle ২৫%, three wheeler ১৭%, স্থানীয়ভাবে তৈরি যানবাহন ৬% এবং প্যাডেল রিক্সা, বাইসাইকেল ১% এবং অজ্ঞাত যানবাহন ৩%। দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনের সংখ্যা। দুর্ঘটনায় সম্পৃক্ত যানবাহনের সংখ্যা ১২,৩৮৯টি। এর মধ্যে বাস ১,৭১৯টি, পণ্যবাহী যানবাহন ৩,৪১৪টি, microbus, private car, ambulance, jeep ৬০০টি, motorcycle ৩,১৫৬টি, three wheeler ২,১২৯টি, স্থানীয়ভাবে তৈরি যানবাহন ৭৬৩টি, বাইসাইকেল ১১০টি, প্যাডেল রিক্সা ১৭৭টি এবং অজ্ঞাত গাড়ি ৩২১টি।
359 এবং আহত 16,476। নিহতের মধ্যে নারী 962, শিশু 1008। 3029টি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত 2671 জন, যা মোট নিহতের 36%। মোটরসাইকেলে দুর্ঘটনার হার 40%। দুর্ঘটনায় 1564 জন পথচারী নিহত হয়েছেন, যা মোট নিহতের 21%। যানবাহনের চালক ও সরকারি নিহত হয়েছেন 941 জন। এই সময়ে 132টি নৌ দুর্ঘটনায় 149 জন নিহত, 123 জন আহত এবং 34 জন নিখোঁজ রয়েছেন। 1162টি, দুপুরে 1245টি, বিকালে 1516টি, সন্ধ্যায় 770টি এবং রাতে 1483টি। দুর্ঘটনার বিভাগওয়ারি পরিসংখ্যান। ঢাকা।